কালীঘাটের কাকুকে দিদি না সরিয়ে দেয়, এটা কাকুকে বাঁচানোর চেষ্টা হচ্ছে না, এটা দিদিকে বাঁচানোর চেষ্টা হচ্ছে।
সেটা তৃণমূল বলছে যে এটা বিজেপি বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং সুকান্ত মজুমদার যে প্রমাণ করুক, তাপস রায় নিজে বলছে, কি বলবেন?
তাহলে তাপস রায় কি ভেবেছিলেন ওনার সঙ্গে গান্ধীজির ছবি পাওয়া যাবে নাকি? ও এই একটা রাষ্ট্রবিরোধী দলের সঙ্গে রাষ্ট্রবিরোধী নেতাদেরই তো ছবি পাওয়া যাবে। আমরা ছবিটা বাজারে ছেড়েছি, আমরা ছবিটা বাজারে ছেড়েছি, উনি একটা মামলা করে দিন। আমি তাপস কাকুকে শ্রদ্ধা রেখে বলছি, আমি ওনাকে শ্রদ্ধা করি। আমি জানি যে তৃণমূলের মধ্যে এখনো দু একটা যদি সৎ লোক থাকে যে চুরি চামারি করেনি, কিন্তু বেচারির আর কিছু করার নেই বলে তৃণমূলটা করছে, তাপস রায় তাদের একজন। আমি শুধু একটা কথা বলছি যে উনি একটা মামলা করুন, উনি মামলা করে সুকান্তদার মানে কি বলে ডিফার্মেশন শুট করুন, উনি একটা মামলা করুন যে ক্ষতিপূরণ চান, সম্মানহানি হয়েছে বলুন, বলতে পারবে না।
আগামীকাল মোদী মমতার বৈঠক, কি বলবেন?
ভিক্ষা করতে যাচ্ছে, অধিকার তো চাইতে যাচ্ছে না, পায়ে ধরতে যাচ্ছে, ভাইপোকে বাঁচানোর কথা বলতে যাচ্ছে। সে তো সবাই যেতে পারে, ভগবানের কাছে কে না যায়? ভগবানের কাছে সবাই যেতে পারে, আসামিও যেতে পারে, ফরিয়াদিও যেতে পারে, তো যাচ্ছে, তাতে আপনার কি? আর শুনুন, একজন মুখ্যমন্ত্রী হিসেবে যাবেন এটাই তো স্বাভাবিক ছিল। একজন মুখ্যমন্ত্রী ফেডারেল স্ট্রাকচারে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, এটা তো স্বাভাবিক নয় যে পশ্চিমবঙ্গে আমরা স্বাস্থ্যসাথী চালাবো, আমরা আয়ুষ্মান ভারতকে চলতে দেবো না, এটা তো স্বাভাবিক নয়। আমরা এখানে কৃষকদের এ নিতে দেবো না, ভাতা নিতে দেবো না, ওখানে আমি দেবো, এটা তো স্বাভাবিক ছিল না। স্বাভাবিক তো এটাই যাওয়া, অস্বাভাবিক লাগছে হঠাৎ এখন যাচ্ছে বলে।
এই মুখ্যমন্ত্রী তো কুৎসা একসময়,
তাহলে এই প্রশ্ন যে থুতু নিজে ফেলে নিজে চাটছে তাকে প্রশ্ন না করে আমায় কেন করছে? যে থুতু ফেলে চাটছে তাকে জিজ্ঞাসা করুন যে কেন থুতু ফেললে আর কেন চাটছো এখন।
ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে ক্রমাগত দুষ্কৃতীরাজ, কি বলবেন?
কি বলবো আবার, কোন জায়গায় দুষ্কৃতি নেই এমন একটা জায়গার নাম বলুন, কোন জায়গাটা বৃন্দাবন হয়ে গেছে আপনি একটা জায়গার নাম বলুন। পুরো রাজ্যটাই তো দুষ্কৃতীদের হাতে চলছে, কালীঘাট থেকে শুরু করে হাজরা থেকে শুরু করে ব্যারাকপুর বলুন, আর আপনি যেখানেই বলুন, হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সবটাতেই দুষ্কৃতী রাজ। আজকেও একটি ছেলে মার্ডার হয়েছে, সেও তৃণমূল করত বারুইপুরে। তাহলে ব্যারাকপুরে যা, বারুইপুরে তা, সবই এরা ওই আফগানিস্তান বানিয়ে দিয়েছে। হ্যাঁ, কিছু ছেলে শুভেন্দুবাবুর মতন কিছু নেতা তারাও রয়ে যায়, অতএব যারা রয়ে গেছে তাদের কথা ভাবুন, যারা চলে গেছে ওদের নিয়ে আর ভাবে লাভ নেই।
ইডি সিবিআই বেছে তৃণমূলকে ধরছে, বিজেপিতে গেলে ক্লিন
তো চুরি করলে চোরকে ধরবে, আপনাকে ধরেছে?
বিজেপিতে গেলে।
চুরি করলে চোরকে ধরবে। আচ্ছা, বেছে বেছে ধরছে বলছেন, আপনি একবার উত্তর দিন তো। হ্যাঁ, রাজীব ব্যানার্জির মামলাটার ব্যাপারে mamata banerjee কি বলেছিলেন, আজকে কি বলছেন? হ্যাঁ, এসব তাকে ধরবে।
একদম। এবং
আপনার বাড়ি থেকে সাড়ে তিনশো কোটি পেলে আপনাকে ধরবে, আপনার খাটের তলায় বাহান্ন কোটি থাকলে আপনাকে ধরবে, আর আপনার খাটের তলায় ফাঁকা থাকলে আপনাকে কেন ধরবে?
আপনার একদম না না, গোটা পশ্চিমবঙ্গ কি বলছে, গোটা পশ্চিমবঙ্গ এখন জানে, সবাই জানে দিদিমণি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে একটু বগলে ভালো করে কাতুকুতু দিলেও সব বলবে, ওর গলায় একটু পা দিয়ে রগড়ালে বলবে, ওকে গলায় পা দিয়ে রগড়ালে বলবে।
হ্যাঁ হ্যাঁ, গলায় পায়ে চাপা দিয়ে, হ্যাঁ একদম একদম
ওরা মধু মাখিয়ে বললে তো আর বলবে না। আইনে আমাদের প্রচুর বাধা আছে, বোঝেন তো। ভারতবর্ষের আইন বলে যে একটা দশটা অপরাধী ছাড়া পাক, একটা নিরপরাধী যেন শাস্তি না হয়, তার সুযোগ নিচ্ছে। কাসবকে কতদিন বিরিয়ানি খাওয়াতে হয়েছিল মনে আছে? ও তো কোনো চিন্তা নেই, এরম করে বাঁচতে পারবে না।
একদম একদম একদম।
আমার ভয় কালীঘাটের কাকুকে দিদি না সরিয়ে দেয়। এটা কাকুকে বাঁচানোর চেষ্টা হচ্ছে না, এটা দিদিকে বাঁচানোর চেষ্টা হচ্ছে। কারণ গলা টিপলেই যে নামটা বেরোবে সেটা হচ্ছে পিসিমণি আর ভাইপোমণির নাম।
না না, যাবে যাবে।